উচ্চশিক্ষার জন্য চীন এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। দেশটির উচ্চশিক্ষাও আগের চেয়ে বেশ ভালো ও উন্নত মানের। বেশ কিছু বছর ধরেই চীনে বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণের আগ্রহ বেড়ে গেছে। চীনের চংকিং ইউনিভার্সিটিতে প্রতি বছর মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামে সিএসসি স্কলারশিপের জন্য আবেদন করা যায়। চীন সরকারের আর্থিক সহায়তায় পরিচালিত এই স্কলারশিপের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থী Chongqing University of Post and Telecommunications স্নাতকোত্তর বা পিএইচডি ডিগ্রি অর্জনে আবেদন করতে পারবেন। উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত চংকিং ইউনিভার্সিটি বর্তমানে চীনের চতুর্থ বৃহত্তম পাবলিক রিসার্চ ইউনিভার্সিটি। এখানে পঁচিশ হাজারের বেশি শিক্ষার্থী পড়াশোনা করছেন। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য এরই মধ্যে আবেদন শুরু হয়েছে। আবেদন করতে পারবেন দুই হাজার পঁচিশ সালের তিরিশ মার্চ পর্যন্ত। মাস্টার্স প্রোগ্রামে মাসে তিন হাজার ইউয়ান, যা বাংলাদেশি টাকায় উনচল্লিশ হাজার ছয়শো টাকা, এবং পিএইচডি প্রোগ্রামে মাসে তিন হাজার পাঁচশো ইউয়ান, যা বাংলাদেশি টাকায় সাতান্ন হাজার আটশো আটাত্তর টাকা দেওয়া হয়। এখানে রেজিস্ট্রেশন ফ্রি, টিউশন ফি লাগবে না। ক্যাম্পাসে বিনামূল্যে থাকার ব্যবস্থা রয়েছে। চিকিৎসা বিমার সুবিধাও দেওয়া হবে। আবেদনে লাগবে যেসব যোগ্যতা: চীন ব্যতীত অন্য দেশের নাগরিক হতে হবে। আবেদনকালে পঁয়ত্রিশ বছরের কম বয়সী স্নাতক ডিগ্রিধারী হতে হবে মাস্টার্সের ক্ষেত্রে। আবেদনকালে চল্লিশ বছরের কম বয়সী স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে পিএইচডির ক্ষেত্রে। অন্য যে কোনো বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী আবেদন করতে পারবেন না। চীনা সরকার বৃত্তির আবেদন ফর্ম, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, একটি অধ্যয়ন পরিকল্পনা বা গবেষণার প্রস্তাব, দুটি সুপারিশপত্র, পাসপোর্টের একটি অনুলিপি, অপরাধকর্মে জড়িত না থাকা মর্মে প্রত্যয়নপত্র লাগবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। কখন কিভাবে আবেদন করবেন? অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। সাধারণত প্রতি বছরের শেষ দিকে আবেদন আহ্বান করা হয়ে থাকে। ওয়েবসাইট থেকে জেনে নিতে পারেন আরও তথ্য। আগামী শিক্ষাবর্ষের জন্য এরই মধ্যে আবেদন শুরু হয়েছে। আবেদন করতে পারবেন দুই হাজার পঁচিশ সালের ত্রিশ মার্চ পর্যন্ত।